রাজ্যের ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতা আসার পরে রাজ্যের মানুষ কি দেখলেন? এ রাজ্যে তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, ভিশন ডকুমেন্ট 299টা প্রতিশ্রুতি তারা দিয়েছিল, একটা প্রতিশ্রুতি বিজেপি সরকার আসার পর পূরণ করেনি। উল্টা তারা বামপন্থী অফিসগুলোর মধ্যে আক্রমণ, সিপিআইএম এর লাল ঝান্ডা মিছিল করবে আক্রমণ, লাল ঝান্ডার মিছিলে যে যাবে তার বাড়ি জ্বালিয়ে দেওয়া, ওই সিপিআইএম এর মিছিলে যে যাবে তার দোকান জ্বালিয়ে দেওয়া, সিপিআইএম এর যে মিছিলে যাবে তার পুকুরে ফিশারিতে বিষ ঢেলে মাছ মারিয়ে দেওয়া। সিপিআইএম করা যাবে না। কারণ এত ভয় তাদের কিসের আপনারা জানেন? কারণ তাদের কথায় কাজে মিল নেই। আর বামপন্থীরা যদি রাস্তায় থাকে লাল ঝান্ডা নিয়ে মানুষের কথা বলবে, গরিব মানুষকে নিয়ে লড়াই করবে, আর এই রাজ্যের তাদের প্রতিশ্রুতি পূরণ করতে হবে, তার জন্য তারা সন্ত্রাস বেছে নিয়েছেন। আজকে আপনারা শুনেছেন আনুমানিক 1 ঘটিকার সময় আমাদের ধর্মনগর জেলা অফিস, মহকুমা অফিসে আমাদের দৈনন্দিন কাজ চলে, সেখানে আমাদের মাত্র 6 থেকে 7 জন আমাদের পার্টির নেতৃত্ব কাজ করছেন। হঠাৎ করে 50 থেকে 60 জনের একটা গুন্ডা বাহিনী বিজেপির জয় শ্রীরাম স্লোগান দিয়ে ভিতরে ঢুকে আমাদের কমরেডদেরকে মারধর করে আহত করে মাথা ফাটিয়ে দিয়েছেন। এটা ভাববেন না বিজেপির বন্ধুরা। শাসন ভেঙে পড়েছে, মানুষের নিরাপত্তা নেই, তার জন্য আমাদের পার্টি রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছে একই দিনে সারা রাজ্যে যাতে প্রতিটা ব্লকে যাতে ডেপুটেশন গ্রহণ করা হয়, দেওয়া হয়, মানুষের দাবিটা নিয়ে যাতে লাল ঝান্ডার মিছিল হয় সারা রাজ্যে। তার হিসাবে আমাদের আজকে কদমতলা আমরা মিছিল করলাম, বাজার সভা করছি। তো আপনারা শুনেছেন, বিধায়ক আলোচনা করেছেন। আমাদের এই রাজ্যের মধ্যে 2018 সালের বিধানসভা নির্বাচনে এই রাজ্যের যারা আজকে ক্ষমতায় এসেছেন, তারা উড়ে এসে দিল্লি থেকে বড় বড় নেতারা, প্রধানমন্ত্রীরা এসে বড় বড় লোভ দেখিয়েছিলেন, বক্তব্য রেখেছিলেন, এ রাজ্যের সোনায় ভরিয়ে দেবেন, এ রাজ্য ডাবল ইঞ্জিনের সরকার হবে, এ রাজ্যের বামফ্রন্ট সরকার যা কাজ করেছে তার 10 গুণ কাজ এ রাজ্যের মধ্যে হবে। একবার বিজেপি সরকার ক্ষমতায় আনুন, এ রাজ্যের মানুষ বিশ্বাস করেছিলেন। মিস করলে চাকরি হবে।
ধর্মনগর মহকুমা কমিটির সিদ্ধান্ত অনুসারে আজকে 25শে এপ্রিল সারা রাজ্যের সঙ্গে আমাদের কদমতলা ব্লক এলাকায় চারটা ব্লক রয়েছে, চারটা ব্লকে 60 দফা দাবি সনদের ভিত্তিতে আমাদের ব্লক ডেপুটেশন ছিল। তো বিশেষ করে কদমতলা আমরা সময় নির্ধারণ করেছিলাম বিকাল 5 ঘটিকার সময়ে। যথারীতি আমাদের 5 দফা দাবি সনদের ভিত্তিতে আমাদের ব্লক ডেপুটেশন দেওয়া হয়েছে। যুবরাজনগর ডেপুটেশন দেওয়া হয়েছে, কালাছড়াতেও দেওয়া হয়েছে, পানিসাগরেও দেওয়া হয়েছে। আমরা যাতে ডেপুটেশন দিতে না পারি, এই 4 দফা যে দাবি সনদ, এটা খুব গুরুত্বপূর্ণ দাবি সনদ। এই দাবি সনদ নিয়ে যাতে আমরা আমাদের মহকুমা এলাকার ব্লকগুলিতে ডেপুটেশন দিতে না পারি, তার জন্য আরএসএস পরিচালিত বিজেপি খুব সুকৌশলে আজকে দুপুর 1 ঘটিকার সময় আমাদের পার্টির জেলা অফিসে হঠাৎ করে আক্রমণ করে আমাদের পার্টির জেলা সম্পাদক কমরেড অভিজিৎ দে, আমাদের পার্টির মহকুমা সম্পাদক কমরেড রতন রায় সহ 7-8 জনকে আক্রমণ করে এখন 3 থেকে 4 জন হসপিটালে রয়েছেন। এটা অগণতান্ত্রিক পদ্ধতিতে এই বিজেপির গুন্ডা মোস্তানরা যাতে সিপিআইএম রাস্তায় নেমে মানুষের যে মৌলিক সমস্যা, মানুষের যে কাজ কার্যের অভাব, এগুলি যাতে তুলে ধরতে না পারে, তার জন্য আজকে আমাদের জেলা অফিসে আক্রমণ হয়েছে। তারপরেও আমাদের কদমতলা ব্লক ভিত্তিক যে ডেপুটেশন, এই ডেপুটেশনের মূলত দাবি ছিল যে আজকে থেকে 5 মাস পূর্বে আমাদের এই ব্লক এলাকায় যারা রেগার কাজ করেছেন, 5 মাস থেকে রেগার মজুরি পাচ্ছেন না। আমাদের দাবি ছিল অবিলম্বে রেগার মজুরি প্রদান করা এবং রেগার কাজ শুরু করা। 2 নম্বর বিষয় হচ্ছে, আপনারা জানেন এই সময়ের মধ্যে বিশেষ করে রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার 50 টাকা বাড়িয়েছেন। পরপর আমরা দেখেছি জিনিসপত্রের মূল্য বৃদ্ধি ঘটছে। দেশের সরকার বলুন, রাজ্য সরকার বলুন, সাধারণ মানুষ সেখানে তার পারিবারিক যে অর্থনৈতিক সমস্যা সেগুলি সংকলন করতে পারছে না। আমাদের 2 নম্বর দাবি ছিল অবিলম্বে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি রোধ করতে হবে। 3 নম্বর বিষয় ছিল আমাদের বামফ্রন্টের পরিচালিত কদমতলা ব্লক এলাকার যে 60টা গ্রাম পঞ্চায়েত রয়েছে, 60টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে উন্নয়নমূলক কাজের তার লাইন ডিপার্টমেন্টের যে সমস্ত প্রকল্প রয়েছে, এই প্রকল্পগুলিকে সঠিকভাবে জনসংখ্যার ভিত্তিতে যে বরাদ্দ দেওয়ার কথা কদমতলা পঞ্চায়েত সমিতি বা যারা হস্তক্ষেপ করে সেখানে সেভাবে বরাদ্দ দিচ্ছেন না, বরঞ্চ বিরোধী পঞ্চায়েতগুলিকে বিভিন্নভাবে ভাঙ্গার জন্য সেখানে পরিকল্পিতভাবে এই পঞ্চায়েতকে হয়রানি করার জন্য বিভিন্ন প্রকল্প থেকে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। 4 নম্বর দাবি হচ্ছে আমাদের ব্লক এলাকার মধ্যে কৃষি ব্যবস্থা, যে জলসেচের ব্যবস্থা, কৃষকরা সেখানে জল পাচ্ছেন না। এলআই প্রজেক্ট বলুন, পানীয় জল বলুন, অসংখ্য প্রজেক্ট রয়েছে, কিন্তু সাধারণ মানুষ পানীয় জলও পাচ্ছেন না। কৃষকরা তাদের কৃষিকাজের জন্য যে জল পাওয়ার কথা সেই জল পাচ্ছেন না। আমাদের 4 নম্বর দাবি ছিল ব্লকের বিডিও সাহেবের কাছে, আমাদের কদমতলা ব্লক এলাকার মধ্যে যে সমস্ত ইরিগেশন স্কিম রয়েছে, এলআই স্কিম রয়েছে, ডিপ টিউবওয়েল রয়েছে, পানীয় জলের জলজীবন মিশন প্রকল্পের যে প্রকল্পগুলি রয়েছে সেগুলিকে অবিলম্বে সেগুলি চালু করতে হবে। এই দাবি নিয়ে আমাদের একটা প্রতিনিধি টিম বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করেছেন। বিডিও সাহেব বলেছেন ওনার সাধ্যের মধ্যে যেগুলি রয়েছে উনি সেগুলি চেষ্টা করবেন, আর বাকি যে বিষয়গুলি রয়েছে তিনি এই রাজ্যের বিশেষ করে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট তিনি জানাবেন দাবিগুলি আদায় করার জন্য, এটা বিডিও সাহেব বলেছেন। এই মূলত দাবি নিয়ে আমাদের আজকের কদমতলা বাজারে মিছিল এবং সভা।